নমস্কার, আমি চন্দনা। আমার আরেকটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome. তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা অনেকটা ভালো আছি। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো বন্ধুরা, আমি মাদের বাড়িতে বেড়াতে এসেছি। আর সকালে ঘুম থেকে উঠে দেখি তিন বৌদি মা সবাই মিলেমিশে কাজ করছে। এইদিকে বড় বৌদি ওঠান লেপা মোছা করছে, আর এখানে ছোট বৌদি মা রান্নাঘরে রান্না বসিয়েছে।
আস না, আস না, থামবে। কি নাম থিয়ে? কার নাম থিয়ে কিতে? আইটার?
তিন বৌদি আর মায়ের তখন কি যেন একটা গল্প পড়েছিল, তো সেটা নিয়ে প্রচুর হাসাহাসি করছিলাম। আর এই যে দেখো বাজার থেকে কিন্তু সকাল সকাল মাছও চলে এসছে। আসলে জামাই বাড়ি যাবে তো সেই জন্য তোমাদের দাদাভাই এখান থেকে মানে শ্বশুরবাড়ি থেকে অফিসে যাবে, তো সেই জন্য মা না ভোর সকালে উঠে রান্না বসিয়েছে। আর এই যে দেখো এই মাটির একটা যে বানিয়েছে না থাকটা, তো আমি প্রথমে যখন আসি এটা কিন্তু ছিল না বানানো, তো হঠাৎ এসে দেখি কি এটা বানিয়েছে। তো মাকে জিজ্ঞেস করছিলাম, মা এটা বুদ্ধি করে কে বানিয়েছে বলো তো? তো মা বলে তোর বৌদিরাই বানিয়েছে। তো বেশ আমার ভালো লাগে কিন্তু আমি আসলে ওটার ভিডিও করি। আর আজকে সকাল সকাল মা মানে ভোর সকালে উঠে রান্না বসিয়েছে, সে কারণে আটটা তিরিশে আমাদের ভাত রেডি। আজকে সকাল সকাল ভাত হয়ে গেছে, ডাল করেছে মা, আর কাঁঠাল দিয়ে আলুর একটা তরকারি, আর যে মাছটা নিয়ে এলো সেটার একটা মানে চচ্চড়ি আর কি। আর এই যে দেখো বাচ্চারা সারি সারি করে লাইন ধরে স্কুলে যাচ্ছে, ওদেরকে দেখে না সেই আগের দিনের কথা মনে পড়ে যাচ্ছিলো, আমরা যখন এইভাবে স্কুলে যেতাম। কিন্তু আমাদের স্কুলটা না অনেক দূরে ছিল, এখন তো আমাদের এই যে বাড়ির পেছনে একটা নার্সারি স্কুল হয়েছে, তা বেশ ভালোই আর কি, বাচ্চারা কি সুন্দরভাবে স্কুলে যায়। আর মা দেখো এই যে ভুট্টা নিয়ে এলো। আর আমরা তো বেশিরভাগ গরমের সময়টা বাগানের এই মানে বাড়ির পেছনটা আর কি, এই সাইডটাতে আমরা আড্ডা মারি সবাই মিলে। তো মা নিয়ে এলো ভুট্টা, এখন আমরা সবাই মিলে বসে ভুট্টা পোড়া খাবো। আর এই যে দাদা আর বৌদি উনানে যাবে না ভুট্টা পোড়াতে, এখানে যেহেতু সবাই আছি সে কারণে এই যে এখানেই বসে বসে বলে পুড়াবে আর কি। তো কাড়ি নিয়ে এলো পোড়ানোর জন্য। আর চারিদিকটা দেখছো বন্ধুরা সবুজে সবুজ, আর এখানে এত সুন্দর হাওয়া বয়, কেউ কিন্তু বাড়িতে যেতে চায় না, এখানে এসে সবাই আমরা বসে আড্ডা দিই। আর আজকে তো আরোই ভালো লাগছে, কারণ ভুট্টা পোড়া খাবো সেই জন্য। দাদা বৌদি ভুট্টা পোড়াতে ব্যস্ত, কি করে পোড়ানো যায়, হাওয়া বইছে তো সে কারণে।
ওনা ঢুকাই দে রে আজলি। হ্যাঁ, ওটা আরো কথা। ওলা ওলা ভাঙি ভাঙি দে।
তো বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো শেষমেশ এই যে দেখো, দাদা ভাবছিল কাড়ি দিয়ে হয়তো পুরানো যাবে, কিন্তু সেটা আর হলো না। সে কারণে এই যে আমের খড়িগুলো নিয়ে এসে ওখানে দিচ্ছে। আর এই যে দেখো কি সুন্দর থোকা থোকা লেংড়া আম ঝুলছে গাছের মধ্যে, আর হাওয়াটা যা বইছে বন্ধুরা বলে বোঝাতে পারবো না। এই গরমের দিনে এরকম হাওয়া অসাধারণ লাগে। তো এই যে দেখো বিরক্ত বোধ হয়ে গেছে দাদা বৌদি, সে কারণে শিকের মধ্যে ঢুকিয়ে এইভাবে এখন পুরানো হচ্ছে। খুব কম আমরা চার ভাই বোন এক জায়গায় জড়ো হই। এবারে যেমন ছোটদা ছিল, মেজদা ছিল, কিন্তু বড় দাদা ছিল না। যে যার কাজের ক্ষেত্রে আর কি, বেশিরভাগ দাদারা তো বাইরেই থাকে, আর একসাথে থাকলে না জড়ো হলে এতটা ভালো লাগে। আর মার বাড়িতে এলে তো মানে কি বলবো, সীমাহীন যেটাকে আর কি খুশি বলে সেটা হয়। বসে বসে পায়ের উপর পা তুলে খাই। আর তিন বৌদি যেহেতু আছেই, কোনো কাজ কিছু করতে হয় না আমাকে। আর এই যে দেখো ভুট্টা পুরা হয়ে গেছে, আর এইদিকে আমরা খেতে আছি। দাদা শুধু পুড়াচ্ছে, আর আমরা মা বৌদি আমি, আমি বেশি, আমি মনে হয় তিন চারটা খেয়েছি। ভুট্টা এত টেস্টি ছিল, গাছ থেকে মানে টাটকা আর কি, ভুট্টার ক্ষেত থেকে নিয়ে এসে পুড়ে খাওয়ার মজাটাই অন্যরকম, তাই না?
না বেটা।
ভুট্টা পোড়া তো খাওয়া হয়েছে, এখন আম মাখাটা কে খাবে? তো সেই জন্য এই যে দেখো মা আম মাখা করে দিয়েছে। আসলে বাবু আবদার করছিল এখন ও আম মাখা খাবে। আর এখানে দেখো বউরা এসছে পাটের জমিতে পাট শাক তোলার জন্য। আর বৌদি আমাকে এখানে এতগুলো চানাচুর মুড়ি তারপর ডিম ভাজা এনে দিয়েছে খাওয়ার জন্য। আর দেখো বন্ধুরা, আমাদের সামনেটা শুধু চারিদিকেই মানে যতদূর চোখ যাবে শুধু পাট আর পাট, মানে এখন পাট শাক এত হয়েছে মাদের এখানে। তো প্রথম দিন যখন আসি এসে দেখি পাটের পিলকে আর কি যেটাকে বলে সেটা করেছিল, তো সেটা খেয়েছি।
বিকেলবেলা চলে এলাম বৌদি আর আমি এই যে তাল পাড়তে। দেখা যাক ও পারে কিনা। অবশ্য অবশ্য দাদা আসছে পিছু পিছু।
অবশ্য
কালকা কেন করে পারি এলেন তে? যে এই সেই আমের গাছ যেখানে খেলে খেলে বড় হয়েছি। অবশ্য এই জায়গাটা হচ্ছে আমার জন্মস্থান, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাটার সাথে। প্রত্যেক বছর কিন্তু আমি এই জায়গাটাতে আসি আম আমের সময়, এই সিজনটা করে আর কি। এই সাইডটাতে আগে আমাদের বাড়ি ছিল জঙ্গলে, এখন মনে হচ্ছে জঙ্গলে, কিন্তু এরকম আগে ছিল না। কারণ এখন না সবাই এদিক এদিককার মানে যারা যারা ছিল আগে, আমার দাদারা, জেঠুরা, কাকারা সবাই এখন চলে গেছে ওই পিছন সাইডটাতে আগে রাস্তার ধারে।
তাল পাড়া আমাদের হয়ে গেছে, আর এখানে খেলাম না, আমরা বাড়িতে নিয়ে গিয়ে বাগানে বসে খাবো। আর এই যে দেখো মামা ভাগ্নে কি সুন্দর করে তালগুলো বয়ে নিয়ে যাচ্ছে। মামার দেখে দেখে বাবুও কিন্তু মামার মতো কাঁধে নিয়ে তালগুলো এই যে চলে এলাম।
ময়না পাখি, ময়না পাখি করে ডাকা ডাকি।
পাখি মনা পাখি মনা পাখি মনা পাখি মনা।
দেখো বন্ধুরা কতগুলো তাল নিয়ে এলাম। দাদা এইদিকে বসে বসে শুধু কেটেই যাচ্ছে, আর আমরা এইদিকে দু ননদ বৌদি খেতেই আছি, আর মা দাঁড়িয়ে এই যে দেখছে। এর আগে তোমরা ভিডিওতে দেখেছো কি শ্বশুরবাড়ি থেকে আর কি সবাই মিলে ননদ যারা সবাই মিলে তাল খেয়েছিলাম। এখন আর তালের সিজন গ্রামে, তো সবাই এরকম তাল এখন খায়। আর আজকে যেহেতু সকালে ভাত হয়েছিল সে কারণে এখন এই যে বৌদি ভাত চাপিয়ে দিয়েছে এইদিকে, কারণ সারাদিন মানে সকালে খেয়েছে, দুপুরবেলা আজকে ভাত খাওয়াও হয়নি। এটা ওটা মুড়ি, যেমন আমি চানাচুর মুড়ি আমাকে বৌদি মেখে দিয়েছে ওটা খেয়েছি, তারপর ভুট্টা পোড়া এটা ওটা তো খেতেই আছি। তো এখন আবার ভাত বসিয়েছে আর মা এদিকে সন্ধ্যা দিচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।
আরে ফ্যান দিবে ফ্যান।